আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, মৌলিক সংখ্যা। এই অনেকে আছে আমরা মানে এমসিকিউ করার ক্ষেত্রে কোনটা মৌলিক সংখ্যা এগুলো নির্ণয় করতে পারি না। এখন এই ক্লাসটা করার পরে তোমরা দেখা মাত্রই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবে। এটা হচ্ছে আহ কিছু ট্রিক্স আছে, তুমি যদি ট্রিক্সগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমি সহজে মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবা। এখন আসো মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে, অথবা যে সংখ্যার দুটি গুণনীয়ক পাওয়া যায় তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমি এখানে যেমন দুই, এই দুইয়ের এক দিয়ে ভাগ করা যায় আর দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে দুইয়ের গুণনীয়ক কয়টা? দুইটা। তাহলে এই দুই একটা মৌলিক সংখ্যা। আবার দেখো যদি বলি যে আট, এই আটের এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায়, আট দিয়ে ভাগ করা যায়, তাহলে এই আট হচ্ছে একটা যৌগিক সংখ্যা। তারপরে যদি বলি যে পাঁচ, এই পাঁচের এক দিয়ে ভাগ করা যায় আর হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এক কথা হচ্ছে যে সংখ্যার দুটা গুণনীয়ক পাওয়া যাবে তাকে মৌলিক সংখ্যা বলে। এখন মৌলিক সংখ্যা না হওয়ার তিনটা শর্ত তুমি যদি মনে রাখতে পারো তাহলে দেখা মাত্রই তুমি মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবা। শর্তগুলো কি? যেমন এখানে যদি শর্তগুলো লিখতে যাই, আমি লিখতে পারি যে মৌলিক সংখ্যা না হওয়ার শর্ত, মৌলিক সংখ্যা না হওয়ার শর্ত, না হওয়ার শর্ত। তাহলে মৌলিক সংখ্যা না হওয়ার শর্ত, যদি কিছু মনে করো অঙ্ক আছে যেমন আহ উনপঞ্চাশ, তারপর হচ্ছে সাতাত্তর, তারপর হচ্ছে একানব্বই, এই তিনটা সংখ্যা মৌলিক সংখ্যা নয়। এই তিনটা সংখ্যা কি? মৌলিক সংখ্যা নয়। এই তিনটা সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা। দেখা মাত্রই বলবা এই তিনটা সংখ্যা কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তারপরে শর্ত হচ্ছে দুই, শেষ অঙ্ক, শেষ অঙ্ক যদি শূন্য, দুই, চার, পাঁচ, ছয়, আট, যদি শেষ সংখ্যা শূন্য, দুই, চার, পাঁচ, ছয়, আট থাকে তাহলে ওই অঙ্কগুলো মৌলিক সংখ্যা নয়, কারণ ওই অঙ্কগুলো কি হবে? যৌগিক সংখ্যা হবে। তারপরে অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য। যদি দেখো যে অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, তাহলে ওই অঙ্কগুলো মৌলিক সংখ্যা নয়। এই তিনটা শর্ত তুমি যদি মনে রাখতে পারো তাহলে তুমি দেখা মাত্রই মৌলিক সংখ্যা বের করতে পারবা। যেমন শর্তগুলো কি কি, যদি কোনো যেমন উনপঞ্চাশ, সাতাত্তর, একানব্বই এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা নয়। শেষ অঙ্ক শূন্য, দুই, চার, পাঁচ, ছয়, আট যদি থাকে তাহলে ওই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা নয়। তিন নম্বর শর্ত হচ্ছে অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওটা মৌলিক সংখ্যা নয়। দেখো ক নম্বরে সাতাত্তর, এখানে বলা হয়েছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। এখন দেখো তো ক আছে সাতাত্তর, দেখো এখানে উনপঞ্চাশ, সাতাত্তর, একানব্বই এগুলো মৌলিক সংখ্যা নয়, তাহলে ক নম্বরে মৌলিক সংখ্যা নয়। তারপর দেখো পঁচাশি, এই পঁচাশির লাস্টে যে সংখ্যাটা কত আছে? পাঁচ আছে। তাহলে দেখো তো শেষ অঙ্ক শূন্য, দুই, চার, পাঁচ, ছয়, আট যদি থাকে এগুলো মৌলিক সংখ্যা নয়। তাহলে যেহেতু শেষ অঙ্ক পাঁচ আছে তাহলে খ নম্বর মৌলিক সংখ্যা নয়। গ নম্বরে সাত মানে সাতাশি, এই সাতাশি দেখো তো এখানে যদি বলি যে শেষের অঙ্ক কিন্তু দু, শূন্য, দুই, চার, পাঁচ, ছয়, আট নাই, তারপরে এই শর্তটা পূরণ করে না। আমরা এখন দেখবো তিন নম্বর শর্তটা পূরণ করে কিনা। যেমন আট এবং সাত যদি যোগ করি তাহলে কত হয়? পনেরো হয়। এই পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়। এই যে অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, তাহলে এই আট এবং সাত যোগ করলে হয় পনেরো, এই পনেরোকে তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে গ নম্বরে মৌলিক সংখ্যা নয়। তাহলে যেহেতু ক, খ, গ মৌলিক সংখ্যা নয় তাহলে অবশ্যই গ নম্বর হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে নিচের কোনটি মৌলিক সংখ্যা? গ। আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।